বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ঝাল ঝাল jhinge aloo posto করে দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু ঝিঙে কুটে নিয়েছি, আলুও কুটে নিয়েছি, আর এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আজকে তোমাদের ঝাল ঝাল করে jhinge aloo posto করে দেখাচ্ছি। আর পোস্তর সাথে কাঁচা লঙ্কাটা আমি একসাথে বেটে নিই, তারপর আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমি পোস্ত আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিচ্ছি। আগে বেটে নিই বন্ধুরা, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি jhinge aloo posto করার জন্য কড়াটা বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। আমার ঝিঙে আলুটা একটু পরিমাণ বেশি আছে, সেই জন্য একটু সর্ষের তেল বেশি দিলাম। তেলটা আমার গরম হয়ে যাক বন্ধুরা, তারপর আমি ঝিঙে আর আলুটা দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক বন্ধুরা, তারপরে দেখো এই যে jhinge aloo কিন্তু একসাথে কুটে নিয়েছি, এটা আমি একসাথেই ভাজবো। তেলটা গরম হোক ততক্ষণ। বন্ধুরা দেখো, আমি কিন্তু তেলটা গরম হয়ে যাওয়ার পর আলু আর ঝিঙেকে কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। এই আলু আর ঝিঙেটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি একটু অল্প হলুদ, অল্প একটু নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে যদি এটা ভাজা যায় না, একটু নরমও হবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে পোস্তটা। বন্ধুরা আমি হলুদ দিয়ে দিচ্ছি, আমি অল্প করে হলুদ দিয়ে দিলাম। আর আমি 1 চামচের মতো নুন দিলাম, 2 চামচ দিয়ে দিলাম বন্ধুরা। এটা ভালো করে ঝিঙে আলুর সাথে হলুদ আর নুনটা ভালো করে ভেজে নিতে হবে। আর এটা একটু ঝাল ঝাল করে পোস্তটা করছি। তোমরা কে কে jhinge aloo posto খেতে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমার তো দারুণ লাগে, পোস্ত জিনিসটাই আমার বেশি পছন্দ। পোস্ত দিয়ে গরম ভাত খেতে আমার দারুণ লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। jhinge aloo posto তো সবারই ভালো লাগার কথা। আমি এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে করলে তাহলে খুব তাড়াতাড়িও হবে আর আলু আর ঝিঙেটা সফটও হবে। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো ঝিঙে আলু দিয়ে জলটা অনেকটাই বেরিয়েছে, এতেই কিন্তু ঝিঙে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে।
আমি আবার ঢাকাটা দিয়ে দিলাম। আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে পোস্তটা করছি। বন্ধুরা দেখো, আমি এবার ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো আমার কিন্তু জল বেরিয়ে এসেছে প্রচুর, আমাকে কিন্তু আলাদা করে আর কোনো জল দেওয়ার দরকার নেই। আমার মনে হচ্ছে এতেই দেখো আমার আলু আর ঝিঙেটা কিন্তু গলে গেছে। দেখো এই দেখো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে পোস্তটা বেটে রেখেছি বন্ধুরা, দেখো এই যে পোস্তটা বেটে রেখেছি, এই পোস্তটা এবার দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু জল দিয়ে এই পোস্তটা ঢেলে দেবো। আর এর মধ্যে অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো আর অল্প একটু চিনি দেবো স্বাদের জন্য। বন্ধুরা দেখো এর মধ্যে আমি অল্প একটু, আমি তো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা বেটেছি, আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, খুবই সামান্যই দিলাম। আর অল্প একটুখানি মিষ্টি দেবো। বন্ধুরা দেখো খুবই সামান্য চিনি দিলাম, জাস্ট টেস্ট হওয়ার জন্যই দিলাম। আর এই যে পোস্তর জলটা বন্ধুরা, এটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই পোস্তটার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম ঝাল ঝাল পোস্ত খেতে দারুণ লাগে বন্ধুরা, সত্যি অসাধারণ লাগে পোস্ত খেতে। আমি দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো জল দেবো না, আমি হালকা করে ঢাকা দিয়ে দিই। আমি 5 মিনিট পর ফিরে আসছি, আশা করি তখন হয়ে যাওয়ার কথা। বন্ধুরা দেখো আমি 5 মিনিট পর ফিরে এলাম, দেখি আমার পোস্তটা কতটা হলো। দেখো আমার পোস্তটা কিন্তু হয়েই গেছে। আমি দেখো বন্ধুরা আলু গলে গেছে। আমি কিন্তু এবার এই অবস্থাতে কিন্তু পোস্তটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু jhinge aloo posto নামানো হয়ে গেছে। এটা একটু ঝাল ঝাল করেই পোস্তটা করেছি। তোমাদের কেমন লেগেছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের কার কার পোস্ত ভালো লাগে সেটাও জানিও। আমার তো ভীষণ পছন্দের তালিকার মধ্যে পোস্ত, সেটা যেভাবেই হোক, ঝিঙে আলু হলেও ভালো লাগবে, আলু পোস্ত হলেও ভালো লাগে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.